আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক। তোমাদের একটি সবথেকে বড় সমস্যা হচ্ছে ভাইয়া পড়া মনে থাকে না। তোমরা যারা, তোমাদের সামনে যাদের এইচএসসি পরীক্ষা রয়েছে এবং তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, তোমাদের সব থেকে বড় সমস্যা ভাইয়া অনেক পড়াশোনা করছি কিন্তু পড়াশোনা আসলে মনে থাকছে না, মাথায় থাকছে না। দেখো, আমি আজকে কিছু পয়েন্ট ধরে দেবো এবং দেখায় দেবো যে তোমার আসলে কোথায় গ্যাপটা রয়েছে। তো দেখো, প্রথমে আমি যেটা বলবো, বারবার না পড়া। আচ্ছা দেখো, তোমরা যারা এখানে ভিডিওটা দেখছো আমার, তোমরা হয়তোবা এর আগে এই ভিডিওটা অনেক দেখছো, এই টপিকের ভিডিওটা অনেক দেখছো ইউটিউবে, ফেসবুকে, তারপরে তো আমার ভিডিওতে আসছো, তাই না? দেখো, তোমরা নিজের বুকে হাত দিয়ে বলো তো যে তোমরা একটা টপিক কয়বার পড়ার পর এই চিন্তাটা করছো যে আমার পড়া হচ্ছে না, পড়া মনে থাকতেছে না? নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট এখানে থাকবে, তোমরা আসলে বেশি পড়োই নাই, এক দুইবার পড়ছো, তোমরা চাইছো আলাদিনের চেরাগের মতো আমার পড়াটা মনে থাকবে। মূলত এরকম হয় না, বারবার পড়তে হবে। প্রথম যে পয়েন্টটা বলবো সেটা কি, বারবার পড়তে হবে। একটা পড়া দেখো, তুমি যখন নতুন একটা গলিতে যাবা, দেখো আমি চট্টগ্রামে নতুন আসছি, আমি যখন একটা নতুন গলিতে যাই, আমি যেদিন প্রথম দিন গেছিলাম সেদিন গলিটা আমার কাছে কি ছিল একদম অচেনা। কোথায় কোন সাইনবোর্ড আছে, কোথায় কোন দোকান আছে, কোথায় কোন চার দোকান আছে, কোথায় কোন মার্কেট আছে, সব দেখে শুনে ধীরে সুস্থে যাওয়া লাগছে। এরপর দিন গেছি, সেদিন দেখা মনে হয়েছে যে হয়তো বা চিনি চিনি না, এটা ছিল ছিল না। দেন কন্টিনিউয়াসলি আমি যখন ওই রাস্তাটা ইউজ করতে শুরু করেছি, রাস্তাটা আমার কাছে একদম ইজি মনে হয়েছে। এখন যদি আমাকে চোখ বন্ধ করে যাইতে বলে, তাও আমি বলতে পারবো যে এই মোড়ে যাইতে হবে, ওই মোড়ে যাইতে হবে, দেন এই পাশে যাইতে হবে, দেন এখানে এটা আছে, দেন ওই দোকান আছে। ভাই কেমনে একদিনে হইছে না? How? Repetition of work, অর্থাৎ একটা পড়া তুমি যদি বারবার পড়ো, তোমার পড়া মনে থাকবেই থাকবেই থাকবেই। তোমাদের সমস্যা হচ্ছে তোমরা পড়োই না। তার আগে তোমরা দেখো ইউটিউবে যে কম পড়া কেমনে মনে থাক মনে রাখা যায়, কম পড়া কেমনে রেজাল্ট ভালো করে যায়। ভাই শর্টকাট হয় না, তোমাকে বেশি করে পড়তে হবে। এটা গেল একটা। এরপরে কি আছে? Active recall. Active রিকলটা কি তোমাদেরকে বোঝাই। দেখো, তোমরা যখন একটা টপিক পড়ো, ধরো জিকের একটা টপিক পড়ছো বা বাংলার একটা টপিক পড়ছো, পড়ার পরে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা বা টপিকটা পুরোটা পড়ার পরে তুমি একটু চোখটা বন্ধ করবা, বইটা বন্ধ করবা, চোখটা বন্ধ করে একটু চিন্তা করবা যে কি কি তুমি পড়লা, দশ মিনিট আধা ঘন্টায় তুমি কি কি পড়লা, একটু বোঝার চেষ্টা করছো আমি এই টপিক পড়ছি, এই রাইটারিং এটা পড়ছি। হ্যাঁ, তুমি যদি জিকে পড়ো, তুমি ধরো বাংলাদেশ নদী পড়তেছো, নদী টপিকটা সম্পূর্ণটা পড়ার পরে তুমি চোখটা বন্ধ করে নদী টপিকটা সম্পূর্ণটা প্রথম থেকে একটু নিজে নিজে রিকল করার চেষ্টা করো।
দেখবে অনেক কিছু আসবে, অনেক কিছু আসবে না। যেগুলো আসবে সেগুলো তোমার মাথায় চিরস্থায়ী থাকবে, যেগুলো আসবে না সেগুলো তুমি আবার দেখে নিবা, সেগুলো স্থায়ীভাবে থাকবে। অ্যাক্টিভ রিকল ভাই অনেক ইম্পর্টেন্ট, অ্যাক্টিভ রিকল ভাই অনেক ইম্পর্টেন্ট। নাও তিন, এটা কি? এটা হচ্ছে এক্সাম দেয়া। এই গাফিলতি আমার মধ্যেও ছিল। দেখো কিছু বালপাকনা আছে, তারা কি করে, তারা ভাবে যে আমরা যে এক্সামটা দিব ওই সময় আমি আরও পড়বো। ভাই প্লিজ এই কাজটা কইরো না, প্লিজ এই কাজটা কইরো না। কারণ কি দেখো, অনেকে চিন্তা করে যে ও যখন এক্সাম দিবে এক ঘন্টা দুই ঘন্টা সময় যাবে, ওই সময়টা আমি আরও বেশি করে পড়তে পারবো, এক্সট্রা পড়বো, তাহলে আমি ওর থেকে বেশি জানবো। ভাই এরকম হয় না। তুমি যখন এক্সাম দিবা, যখন যে একটা নির্দিষ্ট টপিকের উপর এক্সাম হবে, সেই টপিকের এ টু জেড তুমি জেনে যাবা, তাই না? সেখান থেকে ইম্পর্টেন্ট বিষয়গুলো তুমি এক্সামে পাবা, এবং এক্সামের মধ্যে যে বিষয়গুলো ভুল হবে সেগুলো তোমার সারা জীবন মনে থাকবে, ঠিক আছে? এক্সামের ভাই গুরুত্ব অনেক, এক্সাম দিতেই হবে। তুমি এক্সাম ছাড়া যে কোনো একটা টপিকে মাস্টার হইতে পারবা না, পারবা না। তোমাকে আমি প্রথমে কি বলছি, বারবার পড়তে হবে, একটা পড়া বারবার পড়তে হবে। Number two, active recall. Number three, exam দিতে হবে। নাম্বার ফোর, আমার মতো অনেক আতেল আছে, তারা কি করে, একাধিক বই পড়ে, মানে তারা বেশি পণ্ডিত, বুঝছো? আমার মতো তারা বেশি পণ্ডিত হইতে চায়, ওরাই কট খায়, বুঝছো? ওরাই কট খায়। তুমি বাংলা ফার্স্ট পেপারের জন্য এইচএসসি দেখো, অ্যাডমিশন বা এইচএসসি লেভেলের জিনিস দেখো, বাংলা ফার্স্ট পেপারের জন্য আমি অভিযাত্রী রাখবো, আমি কিংবদন্তি রাখবো, আমি আবার বিচিত্রাও রাখবো, আমি সব পড়বো, বইরা যেখান থেকে কোশ্চেন আসুক আমি যাতে পারবো, আমি পারবো। মানে ওর মধ্যে একটা কি বলবো ওভার কনফিডেন্স কাজ করে যে আমি এই বইটাও পড়বো, এইটা পড়বো, এইটাও পড়বো, সবগুলা পড়বো, আমি যাতে ওই টপিক থেকে সব পারি। ভাই প্লিজ এই ভুলটা কইরো না। একটা সাবজেক্টের জন্য একটা বই মোর দেন এনাফ। তুমি যদি ধরো তুমি বাংলা ফার্স্ট পেপার পড়বা, বাংলা ফার্স্ট পেপারের জন্য তুমি যদি পড়ো অভিযাত্রী অথবা কিংবদন্তি অথবা বিচিত্রা অথবা বুস্টার, যেটাই পড়ো তুমি, যে বই পড়ো ভাই, এ টু জেড যদি তুমি বুঝে বুঝে মুখস্থ করে যা করা লাগে সব যদি তুমি পড়ো, তোমায় কে আটকায় বলো তো? আসলে পরীক্ষায় যেটা কমন পড়ে তোমরা খেয়াল করে দেখবা, পরীক্ষায় যেটা কমন পড়ে সব বই থেকেই কমন পড়ে, যেটা কমন পড়ে না কোনো বই থেকেই কমন পড়ে না, বুঝছো? সব বই আল্লাহর ওয়াস্তে পড়তে যায়ও না, আল্লাহর ওয়াস্তে সব বই পড়তে যায়ও না, ঠিক আছে? ইংলিশের জন্য তুমি একটা বই রাখবা, বাংলার জন্য একটা বই রাখবা, জিকের জন্য একটা বই রাখবা। জিকে তিন চারটা বইয়ের দরকার নাই, যে কোনো একটা বই রাখবা। বেশি পণ্ডিতি করতে গেলে দেখবা যে ধরা খেয়ে যাবা, কট খেয়ে যাবা, ঠিক আছে? এই ভুলটা কইরো না। এই ভুল আমি করছি, এই ভুল অনেকে করছে, যারাই করছে তারাই এই ফল পাইছে, ফলটা মোটেই ভালো ছিল না, ঠিক আছে? ওকে, এটা গেল একটা। নাম্বার পাঁচ, নোট করে পড়া। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি একাডেমিক লাইফে অর্থাৎ এইচএসসি লাইফে নোট করে পড়তাম। যেমন ইকোনমিক্স, ইকোনমিক্সে বেশ কিছু চ্যাপ্টার আছে সেগুলো নোট করে পড়ার মতো, আমি সেগুলো হ্যান্ড নোট করে পড়ছি, সেগুলো এখনও আছে। হ্যান্ড নোট করে যখন আমি পড়ছি, ধরো ইকোনমিক্স ফার্স্ট পেপারের সেকেন্ড চ্যাপ্টার, ভোক্তা উৎপাদকের আচরণ, এরকম টাইপের একটা চ্যাপ্টার আছে। এখানে তোমার উপযোগের নিয়ে কথাবার্তা রয়েছে, চাহিদা, হ্যাঁ, যোগান, বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা আছে। তো এই বিষয়গুলো তুমি যদি নোট করে পড়ো, স্পেসিফিকভাবে যদি পড়ো, তাহলে পড়াটা তোমার মনে থাকে এবং পরীক্ষায় ওই পড়াগুলো যেগুলো আসে সেগুলো তুমি যদি নোট করে রাখো, পরীক্ষার আগে তুমি দেখলে পেয়ে যাবা। তো এটা হেল্প হয়েছে। এখন আরেকটা হচ্ছে আইসিটি। আইসিটির ক্ষেত্রে এইচটিএমএল চ্যাপ্টার থ্রির মধ্যে অনেক যে ডেসিমাল আছে, তারপর হচ্ছে হলো বাইনারি, এই বিষয়গুলো, তারপর হচ্ছে বিভিন্ন যে সার্কিট, এগুলো তুমি যদি নোট করে তোমার মতো করে পড়ো, তাহলে পরীক্ষার আগে সেটা খুবই মানে দারুণ কাজে দেয়। তুমি যদি এই বিষয়গুলো নোট, সব আমি নোট করতে বলতেছি না কিন্তু, সব আতেলের মতো নোট কইরো না, স্পেসিফিক কিছু বিষয় আছে নোট যদি করে পড়ো খুবই কাজে দিবে, খুবই কাজে দিবে। তাহলে নোট করে পড়তে হবে। তবে এই নোট করার ক্ষেত্রে অনেক স্ট্র্যাটেজি, অনেক ভুল ধারণা, অনেক কিছু আছে। হ্যাঁ, আমি সামনে যে কোনো একটা সেশনে নোট কেমনে করতে হয় আমি এটা ইনশাল্লাহ আলোচনা করব। হ্যাঁ, তো আজকে আমি শুধু বললাম কি নোট করতে হবে ভাই। নোট যদি করে পড়ো, এটা সবার জন্য প্রযোজ্য না, অনেকে নোট করে পড়তে ভালোবাসে, অনেকে নোট করে পড়তে বিরক্ত লাগে। তোমায় তুমি তোমার দেখো কোনটা করলে তোমার অধিক লাভ হয়, ঠিক আছে? নোট করে পড়তে পারো। তোমাকে আমি কি কি বলছি? বারবার পড়া, অর্থাৎ রিপিটেশন, যত পড়বা তত মনে থাকবে, ঠিক আছে? মাথা থেকে তাড়াতাড়ি যাবে না। এরপরে কি বলছি? Active recall, right? নম্বর তিন কি বলছি? এক্সাম। এরপরে চার নম্বরে কি বলছি? একাধিক বই পড়া যাবে না, এটা হারাম, বিশেষ ক্ষেত্রে পড়া যেতে পারে।
আরেকটা কি বলছি, নোট করে পড়া, ঠিক আছে? এর বাইরে আল্লাহর দুনিয়ায় অনেক কিছু আছে, আমি তো সব আনতে পারবো না, কিন্তু ভাই তোমার মধ্যে যদি জেদটা থাকে, আমাকে দেখতেছো না, সকাল সাড়ে আটটায় বেরোইছি রুম থেকে, রুমে ঢুকছি সাড়ে আটটা নয়টায়, বারো ঘন্টা বেরিয়েছিলাম। মানে মন চাচ্ছে, শরীরটা যে আমার কি বলতেছে, আমি কি তোমাদের সেশন নিচ্ছি না? নিচ্ছি তো, কেন? জেদ থেকে। জেদ, তোমার মধ্যে যদি জেদ থাকে, তুমি যদি একবার চিন্তা করো আমি ওটা করবই তো করবই, ডুয়ারডাই আমি এটা করবই, আমি মইরা গেলেও আমি করব। তোমার মাথায় যদি একবার ঢোকে যে আমি অ্যাডমিশনে পড়বই, অ্যাডমিশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবোই, অ্যাডমিশনে অমুক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবোই, অ্যাডমিশনে মেডিকেলে চান্স পাবোই, এইচএসসিতে আমি এ প্লাস পাবোই, বোর্ডে ফার্স্ট হব, প্লেস করব, যদি জেদটা থাকে ভাই তোমার পড়া মনে থাকে না, পড়তে মন চায় না, এই সমস্যা হ্যান ত্যান বালসাল কিচ্ছু হবে না, এগুলা সবই কিচ্ছুই হবে না, কিচ্ছুই হবে না তোমার মধ্যে যদি জেদটা থাকে। তো আমি মনে বোঝাতে পারছি, আমি বিভিন্ন টেকনিকের কথা বলছি, তোমাদের অনেকগুলো ভুল ধরে দিয়েছি, সবগুলো তোমরা মানার চেষ্টা করবা। সব কথার মূল কথা হচ্ছে ভাই নিজের মধ্যে ফুয়েলটাকে তৈরি করো, নিজের যে ফুয়েলটা সেটাকে জাগাও। আমার এখন শীত মনে হচ্ছে, মানে আমি মরে যাচ্ছি, আর তারপরেও আমি তোমাদের নিচ্ছি ক্লাস, এগুলো ঘাটাঘাটি করছি, এটা আবার অনেক কাজ করব, পলিশ করব, দেন তোমার তোমরা সেশনটা দেখবা আমার ভেতর দিয়ে কী যাচ্ছে, আমার উপর দিয়ে কী যাচ্ছে। ভাই ফুয়েলটাকে জাগাও, ফুয়েলটাকে জাগাও, জেদ তৈরি করো, পড়া মনে থাকবে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো সেশনে, আজকে এই পর্যন্তই, টাটা।